Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে দেখো খুবই একটা খারাপ খবর নিয়ে এসেছি। খবরটা দেখো কি, যে যখন এই ওবিসি লিস্টের কিছুটা জট কেটে যাচ্ছিল তখন দেখো পিআরবি তাদের কিছু পরীক্ষার যে সম্ভাব্য তারিখ সেগুলো প্রকাশ করে দিয়েছিল এবং তার ফলে একটা আশা জেগেছিল যে এবার রাজ্যের সমস্ত পরীক্ষাগুলো হতে পারে। যেমন দেখো এসএলএসটি পরীক্ষাও কিছুদিন পর রয়েছে, তারও ডেট ঘোষণা হয়ে গেছে এবং পিআরবিও তাদের সমস্ত পরীক্ষার ডেট এখানে ঘোষণা করে দিয়েছে, যেটা টেন্টেটিভ ডেট হলেও বাট তারা একটা মুভমেন্ট সেখানে করেছে। এবং এখানে একটা বিষয় দেখো যে psc তাদের কিছু ইন্ডিকেটিভ নোটিশ বের করা ছিল এবং তার ফলে সেখানে কিছু পরীক্ষার হওয়ার কথা ছিল, সেরকমই সেখানে কিছু নোটিশ বেরিয়েছিল। এবং আমরা ভেবেছিলাম যখন এখানে এই সমস্ত পরীক্ষাগুলো হতে চলেছে ওবিসির নতুন লিস্ট অনুযায়ী, তখন আশা করি বাকি পরীক্ষাগুলো হবে। কিন্তু দেখো আজকেই সকালবেলা একটা ভীষণই মন খারাপ করে দেওয়ার মতন খবর যে psc যিনি প্রাক্তন স্যার, তিনি তার ইউটিউব চ্যানেলে কয়েকজন ছাত্রছাত্রীর প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি জানান যে ওবিসি কেসের যতক্ষণ না কোনো রকম পূর্ণতা কোনো সমাধান হবে ততক্ষণ পর্যন্ত psc তার কোনো নতুন নোটিফিকেশান আর বের করবে না। অর্থাৎ কি দেখো যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছিল সেগুলো আপাতত কোনো কিছু বেরোচ্ছে না। সুতরাং দেখো আমরা ভেবেছিলাম যে 2026 সালের মধ্যে হয়তো এই পরীক্ষাগুলো শুরু হবে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না যে এই পরীক্ষাগুলো আবার কবে শুরু হবে বা এই পরীক্ষাগুলোর নোটিশ কবে আবার দেওয়া হবে। তো দেখো যাই হোক, সামনে পিআরবির পরীক্ষা রয়েছে, তোমরা পিআরবির পরীক্ষার জন্য যারা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা অবশ্যই এই পরীক্ষাটার জন্য প্রিপারেশন নাও। মিসলেনিয়াস মেন পরীক্ষা যাদের রয়েছে তোমাদেরকে অল the best, কারণ হাতে আর অল্প কিছুদিন সময় রয়েছে তোমাদের মেন পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই প্রিপারেশনটা খুব ভালো করে নাও। সুতরাং দেখো আপাতত psc র তরফ থেকে কোনো রকম কোনো নোটিশ বেরোচ্ছে না এবং ক্লার্কশিপের যে স্ক্যান্ড ওএমআর কপি বের করার কথা ছিল সেটারও আপাতত কোনো রকম কোনো খবর নেই। তো দেখা যাক যে এই আপডেটগুলো নেক্সট কবে আসে। এই সংক্রান্ত যে কোনো খবর তোমরা আমার চ্যানেলে সবার আগে পাবে, চ্যানেলটাকে ফলো করে রেখো। এবং আরেকটা বিষয় দেখো, তোমাদের যাদের WBP KP র পরীক্ষা রয়েছে সামনে, তোমাদের জন্য আমাদের WBP KP mock টেস্টের যে সেটটি রয়েছে সেটি খুবই উপকারী হবে, সেখান থেকে তোমরা অবশ্যই কিছু কমন পাবে। এবং জিকে সাজেশান, ম্যাথ সাজেশান এই বই দুটিও তোমার চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। এই বইগুলো তোমরা যদি পারচেস করতে চাও নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমাদের সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.